দর্শক, এখন কিন্তু সেই শেরে বাংলা ভিটাপাড়া এবং সেই পদ্মা এক্সপ্রেস চিনাধুকুরিয়া দুটি নৌকার কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেল। দর্শক, দুটি নৌকার কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেল। সেই শেরে বাংলা ভিটাপাড়া এবং সেই পদ্মা এক্সপ্রেস চিনাধুকুরিয়া। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সেই শেরে বাংলা ভিটাপাড়া এবং পদ্মা এক্সপ্রেস, দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি বিজয় লাভ করে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। পদ্মা দুর্দান্ত, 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 অসাধারণ। সম্মানিত ভিউয়ার্স, আমি এই প্রান্তে দেখতে পাচ্ছি সেই শেরে বাংলা ভিটাপাড়া এবং পদ্মা এক্সপ্রেস। দুর্দান্ত পদ্মা, অসাধারণ, দুর্দান্ত হাড্ডাহাড্ডি লড়াই দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখতে পাচ্ছেন। দুর্দান্ত, দুর্দান্ত হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন নৌকাটি বিজয় লাভ করে, পদ্মা এক্সপ্রেস নাকি শেরে বাংলা ভিটাপাড়া। দর্শক দেখতেই থাকুন, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দেখতে পাচ্ছেন দর্শক, দুর্দান্ত, অসাধারণ, অসাধারণ। দেখতেই থাকুন দর্শক, সে পদ্মা এক্সপ্রেস এবং শেরে বাংলা ভিটাপাড়া হাড্ডাহাড্ডি লড়াই। সাবাস, সাবাস, পদ্মা এক্সপ্রেস কিন্তু অনেকটাই এগিয়ে দর্শক। দুটি নৌকা কিন্তু সমান সমান আমি দেখতে পাচ্ছি দর্শক। দেখতে পাচ্ছেন শেরে বাংলা ভিটাপাড়া এবং পদ্মা এক্সপ্রেস চিনাধুকুরিয়া। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। দেখতে পাচ্ছেন সেই পদ্মা এক্সপ্রেস এবং সেই শেরে বাংলা ভিটাপাড়া হাড্ডাহাড্ডি লড়াই। টান টান উত্তেজনা দর্শক, টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, শেরে বাংলা ভিটাপাড়া নাকি পদ্মা এক্সপ্রেস। আমি দেখতে পাচ্ছি শেরে বাংলা ভিটাপাড়া অনেকটাই এগিয়ে আছে এবং পদ্মা এক্সপ্রেস অনেকটাই পিছিয়ে আছে দর্শক। তো সম্মানিত ভিউয়ার্স, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। পদ্মা এক্সপ্রেস এবং সেই শেরে বাংলা ভিটাপাড়া, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এগিয়ে যাও, দুর্দান্ত, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে কিন্তু, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে কিন্তু পদ্মা এক্সপ্রেস। পদ্মা, পদ্মা, যেখানেই যাই খালি পদ্মার ভক্ত, খালি পদ্মার ভক্ত কিন্তু। জয় পদ্মা, হ্যাঁ ঠিক আছে ভাই, জয় পদ্মা। পদ্মার জন্য কিন্তু অনেক শুভকামনা। সেই শেরে বাংলা ভিটাপাড়া, পাবনার শেরে বাংলা ভিটাপাড়া বনাম পদ্মা এক্সপ্রেস চিনাধুকুরিয়া। সেই পাবনা এবং সিরাজগঞ্জের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেছে দর্শক। পাবনা এবং সিরাজগঞ্জের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখতেই থাকুন।
দেখতেই থাকুন দর্শক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। পদ্মা এক্সপ্রেস এবং সেই শেরে বাংলা ভিটাপাড়া পাবনা এবং পদ্মা এক্সপ্রেস চিনাধুকুরিয়া সিরাজগঞ্জ এবং শেরে বাংলা ভিটাপাড়া পাবনা, পাবনার সিরাজগঞ্জের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। কোন নৌকাটি বিজয় হয়, শেরে বাংলা ভিটাপাড়া নাকি পদ্মা এক্সপ্রেস চিনাধুকুরিয়া? আমি দেখতে পাচ্ছি শেরে বাংলা ভিটাপাড়া পাবনা নৌকাটি কিন্তু অনেকটা এগিয়ে আছে এবং পদ্মা এক্সপ্রেস কিন্তু অনেকটাই পেছিয়ে আছে দর্শক, আমি দেখতে পাচ্ছি। তো সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সেই পদ্মা এক্সপ্রেস, এ যেন নৌকা নয়, এ যেন বাস পাখি, দুর্দান্তভাবে কিন্তু এগিয়ে যাচ্ছে। আগে আছে হচ্ছে সেই শেরে বাংলা ভিটাপাড়া পাবনা এবং পিছিয়ে আছে সেই পদ্মা এক্সপ্রেস চিনাধুকুরিয়া। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। অনেকটা এগিয়ে আছে শেরে বাংলা ভিটাপাড়া এবং একটু পিছিয়ে আছে পদ্মা এক্সপ্রেস চিনাধুকুরিয়া। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সাবাস পদ্মা, এগিয়ে যাও, উঠে যাচ্ছে পদ্মা, কিন্তু উঠে যাচ্ছে। চালিয়ে যাও, চালিয়ে যাও পদ্মা, পদ্মা কিন্তু চেষ্টা করে যাচ্ছে, পদ্মা কিন্তু চেষ্টা করে যাচ্ছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। উঠে যাচ্ছে কিন্তু পদ্মা এক্সপ্রেস, পদ্মা এক্সপ্রেস কিন্তু উঠে যাচ্ছে দর্শক, আজকে কিন্তু উঠে যাচ্ছে দর্শক, উঠে যাচ্ছে কিন্তু সেই পদ্মা এক্সপ্রেস। দেখতেই থাকুন পদ্মা এক্সপ্রেস এবং শেরে বাংলা ভিটাপাড়া দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই। তো সম্মানিত দর্শক, সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা এক্সপ্রেস এবং শেরে বাংলা ভিটাপাড়া আপনার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই। দুর্দান্ত, দুর্দান্ত, গেছে গেছে পদ্মা গেছে রে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। পদ্মা কিন্তু উঠে যাচ্ছে দর্শক, আমি দেখতে পাচ্ছি দুরন্ত রকেটের গতিতে কিন্তু এগিয়ে যাচ্ছে পদ্মা এক্সপ্রেস, রকেটের গতিতে কিন্তু এগিয়ে যাচ্ছে পদ্মা এক্সপ্রেস। আর সামান্য সামান্য ব্যবধান আছে শেরে বাংলা ভিটাবাড়ির নৌকা থেকে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। দেখা যাক, সমানে সমান আছে কিন্তু শেরে বাংলা ভিটাপাড়া এবং পদ্মা এক্সপ্রেস কিন্তু সমানে সমানে আছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক কে আগে ঘুরিয়ে দেয় দর্শক,
কে আগে ঘুরিয়ে দেয় দর্শক দেখতে পারবেন।
দেখা যাক কে আগে ঘুরিয়ে দেয়, কে আগে রিশানটি উঠাতে পারে দর্শক।
যেন যাচ্ছে
পদ্মা কিন্তু রিশান, পদ্মা রিশান মিস। বাংলার ভিটাপাড়া কিন্তু শেরে বাংলা কিন্তু ঘুরিয়ে দিয়েছে।
শেরে বাংলা কিন্তু অলরেডি নৌকা ঘুরিয়ে দিয়েছে এবং এই পাশে দেখতে পাচ্ছি পদ্মাও কিন্তু ঘুরিয়ে দিয়েছে। দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই আমরা কিন্তু দেখতে পাচ্ছি দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই দর্শক। ভিটাপাড়ার টান কিন্তু সই হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন শেরে বাংলা ভিটাপাড়া অনেকটাই এগিয়ে যাচ্ছে, অনেকটাই এগিয়ে যাচ্ছে শেরে বাংলা। পদ্মা এক্সপ্রেস দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা এক্সপ্রেস, পদ্মা এক্সপ্রেস কিন্তু অনেকটা পিছিয়ে আছে দর্শক। পদ্মা এক্সপ্রেস কিন্তু প্রায় এক নৌকা পিছিয়ে আছে এবং শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক। আমি দেখতে পাচ্ছি পদ্মা ধাপে ধাপে এগিয়ে উঠছে, সেই পদ্মা এক্সপ্রেস ধাপে ধাপে এগিয়ে উঠছে দর্শক। দেখতে পাচ্ছি দুর্দান্ত হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু দেখতে পাচ্ছি পদ্মা কিন্তু ধাপে ধাপে এগিয়ে উঠলো, সেই শেরে বাংলাকে কিন্তু পিছনে ফেলে দিল পদ্মা এক্সপ্রেস। শেরে বাংলা ভিটাপাড়াকে কিন্তু পিছনে ফেলে দিল পদ্মা এক্সপ্রেস। পদ্মা এক্সপ্রেস কিন্তু অনেকটা এগিয়ে গেল দর্শক, শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু অনেকটা পিছিয়ে গেল দর্শক। দেখা যাক কোথাকার পানি কোথায় যায়, দেখা যাক কোন নৌকার পানি, দেখি কোন নৌকাটি জিততে পারে দর্শক, শেরে বাংলা ভিটাপাড়া নাকি পদ্মা এক্সপ্রেস। দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দর্শক, দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। সম্মানিত ভিউয়ার্স, এখন যে দুটি নৌকার বাইচ হচ্ছে সেটি কিন্তু সেই পদ্মা এক্সপ্রেস বনাম শেরে বাংলা ভিটাপাড়া। এই দুটি নৌকার মাঝে কিন্তু এগিয়ে রয়েছে শেরে বাংলা ভিটাপাড়া, পদ্মা এক্সপ্রেস কিন্তু অনেকটা পিছিয়ে রয়েছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে পদ্মা দর্শক, ধাপে ধাপে কিন্তু পদ্মা এগিয়ে যাচ্ছে, ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে পদ্মা দর্শক। আমি দেখতে পাচ্ছি সেই শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু অনেকটা এগিয়ে, শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু অনেকটা এগিয়ে এবং পদ্মা এক্সপ্রেস কিন্তু অনেকটা পিছিয়ে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন নৌকাটি জিততে পারে। দেখা যাক পদ্মা এক্সপ্রেস জয়ী হয় নাকি শেরে বাংলা ভিটাপাড়া ওইটা জয়ী হয়। ভাই আরো মানুষ ভিডিও করতেছে ভাই, হাতটা একটু গোসা রাখেন। দর্শক দেখতে পাচ্ছেন শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু অনেকটা এগিয়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সেই শেরে বাংলা এক্সপ্রেস বনাম পদ্মা এক্সপ্রেস, দুর্দান্ত দুর্দান্ত, সাবাস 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 পদ্মা, সাবাস।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। শেরে বাংলা ভিটাপাড়া বনাম পদ্মা এক্সপ্রেস। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দেখতে পাচ্ছেন দর্শক, টান টান উত্তেজনা, টান টান উত্তেজনায় কিন্তু তারা এগিয়ে যাচ্ছে। এগিয়ে রয়েছে শেরে বাংলা ভিটাপাড়া দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন নৌকাটি যেতে, পদ্মা এক্সপ্রেস নাকি শেরে বাংলা ভিটাপাড়া। টান টান উত্তেজনা, রকেটের গতিতে কিন্তু দুটি নৌকায় এগিয়ে যাচ্ছে, দুটি নৌকায় কিন্তু রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে দর্শক। আমরা দেখতে পাচ্ছি এ যেন নৌকা নয়, এ যেন বাজ পাখি, এ যেন রকেট, এ যেন রকেট দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সেই শেরে বাংলা ভিটাপাড়া এবং পদ্মা এক্সপ্রেস দুটি নৌকার মাঝে কিন্তু প্রায় দেড় নৌকার ব্যবধান, দুটি নৌকার মাঝে কিন্তু সেই দেড় নৌকার ব্যবধান প্রায়। দেখতে পাচ্ছেন দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন নৌকাটি বিজয় লাভ করে, শেরে বাংলা ভিটাপাড়া নাকি পদ্মা এক্সপ্রেস। আমি দেখতে পাচ্ছি শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু অনেকটা এগিয়ে আছে এবং পদ্মা এক্সপ্রেস কিন্তু অনেকটা পিছিয়ে আছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
আমরা এই পাশে দেখতে পাচ্ছি এগিয়ে রয়েছে
তো
শেরে বাংলা ভিটাপাড়া।
এবং আমি এই দর্শক, আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি শেরে এগিয়ে রয়েছে, এগিয়ে রয়েছে কিন্তু সেই শেরে বাংলা ভিটাপাড়া। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, পদ্মা এক্সপ্রেস এবং শেরে বাংলা ভিটাপাড়া দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই। দেখা যাক কোন নৌকাটি জিততে পারে দর্শক। আমি দেখতে পাচ্ছি শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু রিটার্ন তোলার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমি দেখতে পাচ্ছি দর্শক, শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু রিটার্ন পেয়ে গেছে এবং পদ্মা এক্সপ্রেস কিন্তু, তো দর্শক শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু অলরেডি রিটার্ন পেয়ে গেছে।